গাজা উপত্যকা জুড়ে নিরীহ ফিলিস্তিনিদের ওপর হত্যাযজ্ঞ চালাতে গিয়ে মানসিকভাবে ক্লান্ত ও অসুস্থ হয়ে পড়ছে ইসরায়েলের সুপ্রশিক্ষিত সেনারা। আর এটাই স্বাভাবিক, যখন কোনো সেনা অন্যায়ভাবে নারী, পুরুষ এবং শিশুদের হত্যা করবে, তখন দেরিতে হলেও তার বিবেকের তাড়নায় বিদ্ধ হবে। পৃথিবীর ইতিহাসের যত অন্যায় যুদ্ধ এবং আক্রমণ হয়েছে, তার প্রতিটিতেই রয়েছে সেনার মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ার দীর্ঘ ইতিহাস। যেসব সেনারা আমেরিকার হয়ে ভিয়েতনাম যুদ্ধে অংশ নেন, তাদের অনেকের শেষ জীবন কাটাতে হয়েছে পাগলাগারদে, কারণ সেই যুদ্ধ ছিল অন্যায় ও একতরফা। শুধু ভিয়েতনাম নয়, আফগানিস্তান, ইরাক, সিরিয়া সহ মধ্যপ্রাচ্যের বহু দেশে একইভাবে অন্যায় যুদ্ধে জড়িয়ে খেসারত দিতে হয়েছে মার্কিন সেনাদের। সেসব যুদ্ধের ময়দান থেকে প্রায় শিরোনামে আসত একটি শব্দ, সেটি হল ফ্রেন্ডলি ফায়ার। অর্থাৎ শত্রুপক্ষের নয়, নিজ সেনাদের গোলাগুলিতে হতাহতের ঘটনাকেই উল্লেখ করা হতো ফ্রেন্ডলি ফায়ার হিসেবে। বিশেষ করে আফগানিস্তানে এ ধরনের ঘটনা বেশি ঘটেছে। এবার গাজা উপত্যকায় চলমান হামাস ইসরায়েল যুদ্ধেও শিরোনাম হল ফ্রেন্ডলি ফায়ার শব্দটি। ইসরায়েলি বাহিনী আইডিএফ জানিয়েছে, অক্টোবরের ২০ তারিখ থেকে গাজায় স্থল অভিযান চালানোর সময় এখন পর্যন্ত তাদের ২০ জন সেনা নিহত হয়েছে ফ্রেন্ডলি ফায়ারে। আইডিএফকে উদ্ধৃত করে টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রেন্ডলি ফায়ারে নিহতদের মধ্যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারাও রয়েছেন। এতে বলা হয়েছে, নিহতদের মধ্যে ১৩ জনই মারা গেছেন একে অপরের গুলিতে, ৭ জন মারা গেছেন দুর্ঘটনাক্রমে। এর মধ্যে সাঁজোয়া যান দুর্ঘটনাও রয়েছে। আইডিএফ দাবি করছে, অক্টোবরের শেষ দিকে গাজাতে শুরু হওয়া তাদের স্থল অভিযানে এখন পর্যন্ত ১১৬ জন সেনা সদস্য প্রাণ হারিয়েছেন। এর মধ্যে ২০ জনই প্রাণ হারিয়েছে নিজ সহকর্মীর গুলিতে। নিহতদের মধ্যে কয়েকজন পদস্থ সামরিক কর্মকর্তা রয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। গাজায় যে ২০ ইসরায়েলি সেনা সহকর্মীদের গুলিতে প্রাণ হারিয়েছেন, তাদের মধ্যে ১৩ জনকে গুলি করা হয়েছে শত্রুপক্ষের সদস্য ভেবে। ইসরায়েলি বাহিনী ভেবেছিল তারা যাদেরকে গুলি করছে তারা ফিলিস্তিনি, কিন্তু হত্যার পর বুঝতে পারে তারা নিজেদের সেনাদেরকেই হত্যা করেছে। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযান শুরু হবার পর থেকে এ পর্যন্ত ৪৩৫ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। তবে নিরপেক্ষ সূত্রগুলো বলছে, গাজায় হতাহত ইসরায়েলি সেনার সঠিক সংখ্যা প্রকাশ করা হচ্ছে না। ইসরায়েলের ঘোষিত সংখ্যার চেয়ে প্রকৃত সংখ্যা কয়েক গুণ বেশি।
ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহারোনোথ কয়েকদিন আগে এক প্রতিবেদনে বলেছে, তারা সামরিক সূত্রগুলো থেকে নিশ্চিত হতে পেরেছে ৭ অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এ পর্যন্ত ৫,০০০-এর বেশি ইসরায়েলি সেনা আহত হয়েছে। এদের মধ্যে ২,০০০ পঙ্গু হয়ে গেছে। আইডিএফ নিজেই জানিয়েছে, গাজায় যুদ্ধ করতে গিয়ে সেনারা ক্লান্ত হয়ে পড়ছে, মানসিকভাবে অবসাদে ভুগছে, অস্ত্রশস্ত্র চালানোর নিয়মকানুন ভুলে যাচ্ছে, নির্দেশনা সঠিকভাবে পালন করছে না। আর এসব কারণে ফ্রেন্ডলি ফায়ারের মতো ঘটনাগুলো ঘটছে। এসব ঘটনার মধ্যে ইসরায়েলের বিমান হামলা থেকে ছোড়া রকেট আর গুলিতে প্রাণ হারিয়েছে নিজেদের সেনারাই। ট্যাঙ্কের গোলাবর্ষণ থেকে শুরু করে বন্দুকযুদ্ধের সময় নিজেদের সহকর্মীকেই মেরে ফেলেছে ইসরায়েলি সেনারা। এমনকি সাঁজোয়া যান চালানোর সময় দুর্ঘটনাতেও মারা গেছে ৩ ইসরায়েলি সেনা। আইডিএফ বলছে, ঘনবসতিপূর্ণ গাজা উপত্যকা বাহিনীর মধ্যে যোগাযোগের সমস্যা এবং সেনাদের ক্লান্ত হয়ে পড়া এবং সময় কৌশলের মনোযোগ না দেওয়ার কারণে এ ধরনের ঘটনা ঘটছে। কিন্তু যুদ্ধ বিশ্লেষকরা বলছেন অন্য কথা। তাদের মধ্যে ফ্রেন্ডলি ফায়ারের পেছনে আরও কারণ আছে। তারা বলছেন, গাজায় অভিযান শুরুর আগে হামাসের গেরিলা কৌশলের যুদ্ধ সম্পর্কে খুব কম তথ্যই ছিল ইসরায়েলের হাতে। এতটা কঠিন প্রতিরোধের মুখোমুখি হতে হবে সেটা ধারণার বাইরে ছিল। সেই সঙ্গে নিরীহ মানুষ ও শিশু হত্যার বিষয়টি মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে ইসরায়েলি সেনাদের জন্য। আর এসব কারণেই নিজেরাই নিজেদেরকে মেরে দুঃস্বপ্ন থেকে মুক্তি পেতে চাইছে ইসরায়েলি সেনারা। জোহরা চৌধুরী সেতু, ৭১।